তুমি যেই চেয়ারটাতে বসে আছো সেইখানে একা বসে নেই, তুমি তোমার বাবা মার স্বপ্নকে নিয়ে বসে আছো। কিন্তু প্রতি মুহূর্তেই তুমি তোমার স্বপ্নকে ভেঙে চুরমার করে দিচ্ছ। একবারও ভাবো না তোমাদের বাবা মায়ের কথা। ভেবে দেখো তো সেই মুহূর্তটার কথা, যখন তুমি সাদা অ্যাপ্রন গায়ে তোমার বাবা মার সামনে যাবা বা একজন ভালো ইঞ্জিনিয়ার হবা। এই মুহূর্তটা তোমার বাবা মাকে যে পরিমাণে হ্যাপিনেস দিবে সেটা তুমি ইমাজিনও করতে পারো না। হয়তোবা এই মুহূর্তটাই হবে তাদের জীবনের সেরা আনন্দের মুহূর্ত। তোমরা 4-5টা কোচিংয়ে যাও, তোমাদের বাবা মা খেয়ে না খেয়ে যেখান থেকেই পারুক না কেন টাকা ম্যানেজ করে মাসের শুরুতেই তোমাদের হাতে উঠাই দেয়। তোমাদের বাবা মা সবসময় এই চিন্তাতেই মগ্ন থাকে যে আমার ছেলেটা বা আমার মেয়েটা মেসে আছে, সেইখানে থাকতে ওর অনেক কষ্ট হয়, কিন্তু তার যে কষ্ট করতেই হবে, জীবনে যে তার অনেক বড় হইতে হবে। কিন্তু তোমরা তোমাদের সময়কে প্রতিনিয়ত নষ্ট করো। তোমরা কি করো? সোশ্যাল মিডিয়া আর বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডাতেই মেতে থাকো। কখনো যদি রাতে ঘুমানোর আগে তোমার বিবেক জাগ্রত হয়, সেই দিন হয়তো ভাবো কাল থেকে শুরু করব, এভাবে জীবন চালাইতে দেওয়া যায় না। কিন্তু তোমার জীবনে সেই কালটা আর হয়তোবা কখনোই আসে না। তোমরা জীবনের গোল্ডেন পিরিয়ডে আছো, এইটাই সময় জীবনে কিছু করার জন্য। 18 থেকে 19 বছরের তারুণ্যের এই শক্তিকে কাজে লাগাই যদি কিছু নাই করতে পারো, তবে কবে করবা? জীবনের যে সময়কে চাবুক মারার কথা ছিল সেই সময়ে যদি উপভোগ করা হয়, তাহলে জীবনের যে সময়কে উপভোগ করার কথা ছিল সে সময় আমাদের কষ্ট করতে হবে। আমাদের আসলে কষ্ট করতেই হয় কোনো না কোনো সময়। যদি এখন কষ্ট করো তাহলে পরবর্তী লাইফকে উপভোগ করতে পারো। কিন্তু এখন যদি অন্য সবার মতো নিজের জীবনকে উপভোগ করো, ঘোরাফেরা করো, পার্কে যাও, সোশ্যাল মিডিয়া নিয়ে সারাদিন ব্যস্ত থাকো, এই মিম শেয়ার করো, এইটা করো, ওইটা করো, তাহলে পরবর্তী লাইফে কিন্তু তোমাকে কষ্টই করতে হবে। আজ থেকে আবার নতুন উদ্যমে শুরু করো। একবার নিজের সর্বোচ্চটা দিয়েই দেখো যে তোমার স্বপ্ন পূরণ অবশ্যই হবে। তুমি যখন তোমার স্বপ্নের সেই জায়গায় চান্স পাবা, আর এই মুহূর্তটার কথা যখন তুমি তোমার আব্বু আম্মুকে জানাবা, এইটা তোমাকে যে পরিমাণে আনন্দ দিবে, হয়তোবা এইটাই তোমার জীবনের সবচেয়ে আনন্দকর মুহূর্ত হবে। এই মুহূর্তটার জন্য হলেও একবার নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করো।